নমস্কার বন্ধুরা, TASTY TABLE চ্যানেলে সকলকে স্বাগত। যা প্রচণ্ড গরম পড়েছে, তাতে শরীর ঠিক রাখতে গেলে হালকা খুব কম মশলাযুক্ত খাবার খেতে হবে, অথচ খাবারটা যেন সুস্বাদু হয় সেদিকেও নজর দিতে হবে। সেসব দিনের জন্য বানিয়ে নেওয়া যেতে পারে এই ধরনের একটা সম্পূর্ণ পেঁয়াজ ছাড়া খুব অল্প মশলায় তৈরি একটা দারুণ স্বাদের মাছের ঝোল। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি, সম্পূর্ণ পেঁয়াজ ছাড়া দারুণ স্বাদের একটি মাছের ঝোলের রেসিপি। এর জন্য রুই বা কাতলা যে কোনো মাছই ব্যবহার করা যেতে পারে। প্রথমে মাছগুলো আমি ধুয়ে নিয়েছি। খুব ভালো করে ধুয়ে নেওয়ার পর এতে একটু বেশি করে হলুদ আর লবণ দিয়ে ভালো করে মাছগুলোকে মাখিয়ে নিচ্ছি। মাছগুলো মাখিয়ে রেখে 10 মিনিট রেখে দেব। 10 মিনিট পর মাছগুলো আমি ভালো করে ভেজে নেব। খুব ভালো করে নুন হলুদ মাখানো আমার হয়ে গেছে। 10 মিনিট রেখে দিচ্ছি। অপরদিকে আমি তেল গরম করতে বসিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম ম্যারিনেট করা মাছগুলো। মাছগুলো এবারে এপিট ওপিট করে দুটো পাশই খুব ভালো করে ভেজে নেব। উল্টে পাল্টে মাছগুলো একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে মাছগুলো তুলে রাখবো এবার একটা অন্য পাত্রে। এরপর তৈরি করে নেব এই রান্নার মূল মশলাটি। এর জন্য একটা মিক্সিং জারে আমি নিয়ে নিচ্ছি 1.5 ইঞ্চি মতো আদার টুকরো, যেটা একটু ছোট করে কেটে নিয়েছি। আর নিচ্ছি একটা মাঝারি সাইজের টমেটো, যেটা একটু বড় বড় টুকরো করেই কেটে নিয়েছি। আর নিচ্ছি প্রায় 1 চামচের মতো গোটা সাদা জিরে। এই তিনটের আমি একটা মিহি পেস্ট তৈরি করে নেব। অপরদিকে মাছের ঝোলের জন্য আমি নিয়ে নিয়েছি লম্বা করে আলু। আলুগুলো ছাল ছাড়িয়ে একটু লম্বা করে কেটে নিয়েছি। এদিকে আমার মশলাটাও পেস্ট করা হয়ে গেছে। চলে যাচ্ছি এবার মূল রান্নায়। তেলের মধ্যে প্রথমে আমি আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে আলুগুলোতে একটু হলুদ আর লবণ দিয়ে লাল লাল করে একটু ভেজে তুলে রাখবো প্রথমে। আলুগুলো বেশ সুন্দর ভাজা হয়ে গেছে, তুলে রাখছি একটা পাত্রে।
এবার ওই তেলেই প্রথমে আমি বেশ কিছুটা কালো জিরে ফোড়নে দিয়ে দেব, আর দেব 1 চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এইভাবে তেলের মধ্যে কাশ্মীরি লঙ্কা দিলে রান্নার রঙটা বেশ সুন্দর হয়। যেহেতু এতে কম মশলা ব্যবহার করব, তাই আমি প্রথমে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু দিলাম, আর সাথে দিয়ে দিলাম আগে থেকে পেস্ট করে রাখা মশলাটা আর মিক্সিং জারে লেগে থাকা মশলার সাথে সামান্য পরিমাণ জল। এবার সব কিছু ভালো করে মিডিয়াম ফ্লেমে একটু কষে নেব। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে এবারে মশলার সাথে খুব ভালো করে কষে নেব। তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এইবার দিয়ে দেব এতে পরিমাণ মতো গরম জল। ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। দিয়ে দেব এবার এতে আগে থেকে ভেজে রাখা মাছটা। মাছগুলো দিয়ে আমি ওপর থেকে 3-4টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেব ঝোলে। খেয়াল রাখবেন, এই রান্নায় কিন্তু কোনো গুঁড়ো লাল লঙ্কার ব্যবহার করা হয়নি। যা ঝাল, যতটুকু ঝাল হবে সেটা কিন্তু এই কাঁচা লঙ্কার জন্যই হবে। এর বেশি ঝাল কিন্তু দেব না। ঢাকা দিয়ে দিলাম 10-15 মিনিটের জন্য। 15 মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। আলুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। রান্নার রং দেখেই বোঝা যাচ্ছে যে রান্নাটা এবার হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে পরিবেশন করব। শুধুমাত্র জিরে বাটা দিয়ে একদম পেঁয়াজ ছাড়া দারুণ স্বাদের একটা মাছের রেসিপি। এই মাছের ঝোলটা অবশ্যই একবার এই গরমে বানিয়ে দেখুন। সাদা ভাতের সাথে খেতে অপূর্ব লাগবে। যেহেতু রান্নাটি খুব কম তেল মশলায় তৈরি আর একটুও লঙ্কা গুঁড়ো ব্যবহার করা হয়নি, তাই রান্নাটি শরীরের পক্ষে স্বাস্থ্যকরও বটে। এই প্রচণ্ড গরমের হাত থেকে বাঁচতে তাই বানিয়ে ফেলুন এই ধরনের একটা দারুণ স্বাদের মাছের রেসিপি। রান্নাটি ভালো লাগলে অবশ্যই বাড়িতে বানিয়ে দেখুন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। রান্নাটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।